Muktarambabu street Rabindra সরণির পর এবার বাগুইআটির পালপাড়া। সংসদে অনুপ্রবেশের ঘটনায় মূল পরিকল্পনাকারী ললিত ঝার Kolkata যোগ ক্রমশ স্পষ্ট হচ্ছে। বৃহস্পতিবারই জানা গেছিল ৫৯ মুক্তারামবাবু স্ট্রিট এবং ২১৮ রবীন্দ্র সরণিতে ঘর ভাড়া নিয়েছিল ললিত। লকডাউনের আগে ললিতের পরিবার চলে আসে বাগুইআটির হেলাবটতলার পালপাড়ায়। সেই থেকে ৩ বছর ধরে বাবা মা দুই ভাইয়ের সঙ্গে বাগুইআটির বাড়িতেই ছিল ললিত। নিজেকে গৃহশিক্ষক হিসাবে পরিচয় দিয়েছিল। এই বছরে ললিত বা তার পরিবারের ব্যবহারে কোনো অস্বাভাবিকতা লক্ষ্য করেনি বাড়ির মালকিন।
আজ 3 বছর যে আছে তাতে তো কোনো খারাপ কিছু দেখতে পাচ্ছি না। না, আমরা তো শুনে সব আমরাই অবাক যে কি শোনা গেল। তার তো কোনো আমরা খারাপ কিছু দেখিনি যে আমরা বলবো, কি কোনো বন্ধু বান্ধব এসেছে তাও আমরা বলবো। এখানে কেউ কেউ আসতো না।
১০ই ডিসেম্বর অর্থাৎ সংসদের ঘটনার দুদিন আগে সকালে ললিতের পরিবার বাড়ি ছেড়ে চলে যায়। যাওয়ার আগে দিল্লি যাওয়ার কথা বলে। সেদিনই সন্ধ্যের মুখে ব্যাগ গুছিয়ে দিল্লি যাওয়ার কথা বলে বাগুইআটির বাড়ি ছাড়ে ললিত।
আমি শুনেছি টিউশনি পড়াতো একটা স্কুলে, মানে পড়াতো মাস্টার। লাস্ট ওকে দেখেছি 10 তারিখে, বাবা মা 2টোর সময় বেরিয়ে গেছে, আরও সন্ধ্যেবেলায় বেরিয়ে গেছে, ব্যাস। হ্যাঁ, ও বললো দিল্লি যাচ্ছি। নিচে ভাড়াটা, ও তো নিচে নেমে যাচ্ছে, নিচে ভাড়াটা বললো কোথায় যাচ্ছে, বলো দিল্লি যাচ্ছি, 3-4 দিন পর আমি চলে আসবো।
এরপরে দুদিন ললিত ছিল গুরুগ্রামে। গুরুগ্রামে সে বাড়িতে একই সঙ্গে ছিল সাগর, মনোরঞ্জন, নীলম সিংদেরা। সংসদে অনুপ্রবেশের সময় ললিত সংসদ চত্বরেই ছিল। তারপরেই সে গুরুগ্রাম ছাড়ে। বৃহস্পতিবার রাতে নয়াদিল্লির কর্তব্যপথ থানায় আত্মসমর্পণ করে ললিত ঝা। এরপর তাকে জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পেরেছে ১৩ই ডিসেম্বর সংসদ অনুপ্রবেশের ঘটনার পরেই দিল্লি থেকে রাজস্থানে চলে যায় ললিত। রাজস্থানের নাগৌরে মহেশ নামে এক সঙ্গীর বাড়িতেই দুদিন কাটিয়ে বৃহস্পতিবার ললিত দিল্লি ফিরে আসে। তারপরেই কর্তব্যপথ থানায় আত্মসমর্পণ করে। পুলিশ সূত্রে খবর, ললিতের সঙ্গে মহেশও দিল্লি আসে, কিন্তু থানায় সে আসেনি। পুরো পরিকল্পনা মহেশ শুরু থেকেই জানত বলে খবর দিল্লি পুলিশ সূত্রে। ১৩ই ডিসেম্বর সংসদেও মহেশের থাকার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত মহেশ সংসদে উপস্থিত হয়নি। দুদিন অধরা ছিল মূল পরিকল্পনাকারী। ললিতকে হাতে পাওয়ার পর এবার কি স্পষ্ট হবে গোটা ঘটনা? কেন এবং কি উদ্দেশ্যে সংসদে অনুপ্রবেশ করল সাগর মনোরঞ্জন, সে তথ্য কি সামনে আসবে? News time.